मैं अपनी जान दे सकती हूँ, लेकिन तुम जैसे दरिंदे के साथ इस भयानक जंगल में मैं हरगिज नहीं रह सकती।
ए छोकरी, इधर देख।
ফের অসুস্থ হলেন মিঠুন চক্রবর্তী। গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। ভর্তি হয়েছেন কলকাতার বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে। ঠিক কি হয়েছে মহাগুরু? এখন কেমন আছেন তিনি? সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, শনিবার সকালে তার ব্রেন স্ট্রোক হয়। তারপরেই তাকে ভর্তি করানো হয় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে। আপাতত হাসপাতালে নিউরো মেডিসিন বিশেষজ্ঞ সঞ্জয় ভৌমিকের অধীনে ভর্তি রয়েছেন তিনি। মিঠুন চক্রবর্তী এখন কেমন আছেন? জানা গেছে, অভিনেতার শরীরে রয়েছে একাধিক জটিলতা। বুকেও ব্যথা রয়েছে তার। এছাড়া শরীরের একদিক দুর্বল হয়ে পড়েছে। এদিন নিজের গাড়ি করেই তিনি হাসপাতালে আসেন। সঙ্গে ছিলেন অভিনেতা সোহম চক্রবর্তী। এই মুহূর্তে হাসপাতালে নানান পরীক্ষা নিরীক্ষা চলছে অভিনেতার। এমআরআই হবে বলেও জানানো হয়েছে। পরীক্ষার রিপোর্ট অনুযায়ী হবে অভিনেতার চিকিৎসা। অভিনেতার অসুস্থতার খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ায় উদ্বেগে রয়েছেন ভক্তরা। মিঠুন চক্রবর্তীর নতুন প্রজেক্ট প্রসঙ্গত, বর্তমানে মিঠুন চক্রবর্তী ব্যস্ত ছিলেন তার আগামী সিনেমা শাস্ত্রীর শুটিং নিয়ে। জ্যোতিষ শাস্ত্রের ওপর ভিত্তি করে বানানো হয়েছে এই সিনেমাটি। সিনেমাটি পরিচালনা করছেন পথিকৃৎ বসু। প্রযোজনার দায়িত্বে রয়েছে সোহম চক্রবর্তীর প্রযোজনা সংস্থা। এই সিনেমায় দীর্ঘ ১৬ বছর পর দেবশ্রী রায়ের সঙ্গে অভিনয় করতে চলেছেন mithun. সুমন ঘোষ পরিচালিত কাবুলিওয়ালা সিনেমায় রহমতের চরিত্রে অভিনয় করে ভীষণ প্রশংসিত হয়েছিলেন মিঠুন চক্রবর্তী। এই সিনেমায় ছোট্ট মিনির চরিত্রে অভিনয় করেছিলেন অনুমেঘা কাহালি। অভিনয় করেছিলেন আবির চট্টোপাধ্যায় এবং সোহিনী সরকার।